Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 16 page number 231 video part number আজকে 15 করব। বৃত্তের পরিধি সার্কুমফারেন্সেস অফ সার্কেল, কষে দেখি-16 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 7 দাগেরটা করেছি, 6 দাগেরটা করেছি, আজকে আমরা 7 দাগের অঙ্কটা করব। একটি চাকার পরিধি, ওকে, একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর 75 সেমি, অন্তর বলতে বিয়োগ কিন্তু মনে রাখবে, হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে আর বের করতে হবে, ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে যেহেতু একটা চাকার কথা বলেছে, তাহলে চাকাটা সবসময় কি হবে? বৃত্তকার হবে, ওকে, অর্থাৎ একটা বৃত্ত হবে। বৃত্তের কেন্দ্র থেকে আমরা কি করব? ব্যাসার্ধ টেনে নেব। যেহেতু ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে তার মানে আর বের করতে হবে। তাহলে আমরা যেটা লিখলাম সেটা লিখে নিই, যে ধরি বা মনে করি চাকাটির ব্যাসার্ধ ইকুয়াল টু কত? আর। একক কি নিতে হবে? এখানে দেখতে হবে সেমিতে আছে কি মিটারে আছে। দেখো এটা কিন্তু সেমিতে আছে, তাহলে একক এখানে আমাকে সেমি বসাতে হবে। ওকে, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর হয় তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে? তাহলে লিখবো যে চাকাটির ব্যাস ইকুয়াল টু কত হবে? দেখো এখান থেকে যদি এটা আর হয় তাহলে এখান থেকে এটাও তো আর হবে, তাহলে দুটো আর, তাহলে আর আর যোগ করলে 2 আর। তাহলে মনে রাখবে যে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস নেওয়ার সময় এর সামনে 2 দিতে হয়, তাহলে 2 আর এত সেমি, মানে ব্যাসার্ধের সাথে 2 গুণ করলে সেটা ব্যাস হবে। একটা ব্যাস পেলাম, আরেকটা কি বের করতে হবে? পরিধি। তাহলে আমরা লিখব যে চাকাটির পরিধি, পরিধি কোনটাকে বলা হয়? এর ধার বরাবর, ধরুন এখান থেকে হেঁটে যদি আমি এখানে গোল করে ঘুরে যদি এখানে পৌঁছে যাই সেটাই কিন্তু তার পরিধি। তাহলে বৃত্তের পরিধির সূত্র কি আমরা জানি? 2 পাই আর সেমি। ওকে, এটা কিন্তু আমাদের জানা একটা সূত্র যে বৃত্তের পরিধি সবসময় কি হয়? 2 পাই আর আকারেই হয়।
এখানে যদি সূত্রটা দেখাই, দেখো বৃত্তের পরিধি কি লেখা হয় 2 পাই আর, এখানে তো জানি 2 একটা হবে, একটা পাই হবে, আর আর হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য। ওকে, এবার আমরা কি করব, এবার আমরা এইটুক যদি লিখি যে এখানে বলেছে পরিধি ও ব্যাসের, পরিধি আগে আছে দেখো, পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর্গত 75, এটার মানে কি যে দুজনের বিয়োগফল কত 75 হবে। তাহলে এখানে চলো লাইনটা লিখেই দিচ্ছি আমি, যে পরিধি, বা একবারই লিখতে পারতাম শর্তানুসারে, কিন্তু আমি লিখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যে দেখে দেখে লিখবো। পরিধি, পরিধি বলতে এটা, ওকে, পরিধি ও ব্যাসের, ব্যাস বলতে এটা, দৈর্ঘ্যের অন্তর, দৈর্ঘ্যের অন্তর সেটা কত, সেটা 75, মানে 75 সেমি। ওকে, অর্থাৎ কি বোঝায়, বা শর্তানুসারে লিখতে পারি বা প্রশ্নানুসারে, শর্তানুসারে। তাহলে এটার মানে কি যে পরিধি আগে বসাতে হবে, পরিধি কত 2 পাই আর, 2 পাই আর, আর অন্তর মানে কি বিয়োগ। তাহলে এখানে লিখে দিচ্ছি, মনে রাখবে যে অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ। ওকে, বিয়োগ সাইন তো আমরা জানি, যেটাকে মাইনাস বলা হয়। তাহলে এখানে মাইনাস দেব, তারপরে ব্যাস, ব্যাস কত 2r equal to কত 75। এখান থেকে দেখো 2r, এখানেও 2r, তাহলে 2r 2r যদি কমন নিয়ে নিই, 2rটা কমন নিয়ে নিই, তাহলে পড়ে থাকছে কি 22 মাইনাস, সরি পাই, 2r common, তাহলে পাই মাইনাস 2r common, তাহলে 2rকে সরিয়ে নিলে সেই জায়গায় কিন্তু 1 পড়ে থাকে, ইকুয়াল টু 75। এরপরে 2r, পাইয়ের ভ্যালু মনে রাখবে, পাইয়ের ভ্যালু 22/7। ওকে, এই ভ্যালুটা কিন্তু মনে রাখা প্রয়োজন। তাহলে পাইয়ের জায়গায় আমরা 22/7 আর এখানে -1 ছিল, ইকুয়াল টু 75। ওকে, একই লাইনে হবে, এখানে একটু উপরে হয়ে গেল। তারপরে হচ্ছে 2r, এখানে আমরা একটু লসাগু করে নেব, এর নিচে 1 নিয়ে, তাহলে 7 আর 1-এর লসাগু কত 7, 7 দিয়ে 7কে ভাগ যদি করি তাহলে কত পাবো দেখি, 7 দিয়ে 7কে ভাগ করলে 7কে 7, কত পেলাম দেখো 1। ওকে, অর্থাৎ তোমরা নামতাও পড়তে পারো যে 7কে 7, 1 আসলো, সেটা কিন্তু একটা 22-এর সাথে গুণ হয়, মাইনাস একের ঘর নামতা পড়ো 7 পর্যন্ত, একের ঘর নামতা 7 পর্যন্ত, তাহলে কত হবে 7কে 7, কত পেলাম রেজাল্ট 7, এই 7টা উপরের লবের সাথে গুণ, তাহলে কত পাবো 7কে 7, 75।
2r নিচে 7, চলো এখানে গুণ চিহ্ন দিয়ে দিই, আর ব্র্যাকেটের প্রয়োজন নেই। 22 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে কত পাবো? 15। ওকে, কেন 15 আর সাথে যোগ করলে কত হবে? 15 5 20, হ্যাঁ 22 হবে, তাহলে ইকুয়াল টু কত এটা? 75। ওকে, এরপরে দেখো যেহেতু আমরা আর বের করব, যেহেতু ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করব, তাহলে আর ইকুয়াল টু 75 লিখব, গুণ দেব, এটা এ পাশে আসলে কিন্তু উল্টে যাবে, এটা হর ছিল সেটা হয়ে যাবে লফ, আর এটা লফ ছিল সেটা কিন্তু নিচে চলে আসবে, হর হয়ে যাবে। ঠিক একইভাবে 2কে নিয়ে আসতে হবে, 2 নিচে কিছু নেই বলতে 1, তাহলে উল্টে গেলে উপরে 1 নিচে হচ্ছে 2। 5 দিয়ে কাটাকাটি করি, 5-এর ঘর নামাতে পড়লে 3 5-এ কত পাবো? 15। এখানে 5 দিয়ে কাটাকাটি করি, 5 অক্ষে 5, 2 পড়ে থাকলো 5 5 25। আবার 3 দিয়ে কাটাকাটি করি, 3 5 15। তাহলে আর ইকুয়াল টু কী পাচ্ছি আমরা? একটা 5 পাচ্ছি, 5 আছে, একটা 7 আছে, আর নিচে আছে কিন্তু 2। ওকে, এবার আমরা এখান থেকে এখানে চলে আসি। ওকে, আর ইকুয়াল টু, তাহলে এটা গুণ করলে কত আসবে? 5 7 35, আর নিচে কত? 2। তাহলে 2 দিয়ে যদি 35কে ভাগ করি আমরা, তাহলে 2 অক্ষে 2 পাবো, 3 থেকে 2 বিয়োগ করে নিয়ে 1 পাবো, 1 তো ছোট, তাহলে 5কে নামাতে হবে, 7 দুগুণে কত? 14, 5 থেকে 4 বিয়োগ করলে 1, ছোট হয়ে গেল, তাহলে দশমিক নিয়ে নিয়ে এখানে 0 বসাই, তাহলে 5 দুগুণে কত পাবো? 10, মিলে গেল, তাহলে কত পেলাম? 17.5, তাহলে 17.5 সেমি। ওকে, এটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য। দেখো আর যেহেতু বের করতে বলেছে, তাহলে আমরা লিখব চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে, এখানে যদি অ্যান্সারটি লিখি, যে লিখব সুতরাং চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কত? 17.5 সেমি। ওকে, তাহলে এখানে আমাদের যেটা মনে রাখতে হবে অন্তর মানে বিয়োগ, তাহলে এখানে কার বিয়োগ করতে হবে? পরিধি আর ব্যাসার্ধের বিয়োগ, সেটা দেওয়াই আছে কত? 75। এবার আমরা এটাকে সমাধান করব, সমাধান করে আমরা দেখতে পাচ্ছি যে আর এর ভ্যালু পেলাম কত? 35/2। তাহলে 35/2, 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা 17.5 সেমি পেয়ে যাচ্ছি অ্যান্সার।
এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 16-এ অর্থাৎ 16-তে আমরা ম্যাথ নং 8 করব।